দামোদর স্বরূপার গুপ্ত মুরারি, মুখ্য মুখ্য লীলা সূত্রে লিখিয়াছে বিচারী। সেই অনুসারে লিখি লীলাসূত্রগণ, বিস্তারি বর্ণিয়াছে তাহা দাস বৃন্দাবন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের বিরহজনিত প্রেমরস আস্বাদন করলেন এবং এভাবেই তিনি তার মনোবাঞ্ছা পূর্ণ করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা অনন্ত। আমার মতো একটি ক্ষুদ্র জীব কিভাবে সেই অপ্রাকৃত লীলা বিস্তারিতভাবে বর্ণনা করতে পারে? এটা কে? আমার মতো ক্ষুদ্র জীব?
কৃষ্ণদাস কবিরাজ।
হ্যাঁ,
কৃষ্ণদাস কবিরাজ
কে এটা?
চৈতন্য চরিতামৃতের যিনি গ্রন্থকার।
এটা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, যিনি চৈতন্য মহাপ্রভুর লীলা দর্শনই করেনি, তিনি লিখেছেন এই গ্রন্থ।
স্বামী
মহাপ্রভু থাকা অবস্থায় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ছিলই না, জন্মই হয়নি, অথচ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই গ্রন্থটা লিখেছেন। অনন্ত শেষ স্বয়ং যদি সূত্রের আকারে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা বর্ণনা করতে চায়, তাহলে সহস্র মুখ থাকা সত্ত্বেও তার পক্ষে তার অন্ত খুঁজে পাওয়া সম্ভব নয়। বুঝতে পারছেন? সূত্রের আকারে যদি অনন্ত শেষ, যার সহস্র ফণা, সহস্র মুখ, সহস্র মুখ দিয়ে যদি ভগবানের মহাপ্রভুর গুণগান করে তবুও শেষ হবে না, সূত্রের আকারে করলেও শেষ হবে না। শ্রী স্বরূপ দামোদর ও মুরারি গুপ্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখ্য মুখ্য লীলাগুলি বিচার করে সূত্রের আকারে লিখে গেছেন।
লিখে গেছেন,
শ্রী স্বরূপ দামোদর ও মুরারি গুপ্তের পর্চার ভিত্তিতে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা বর্ণনা করছি। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর সেই সূত্রগুলি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন।
বর্ণনা করেছেন।
বৃন্দাবন দাস ঠাকুরকে উনি হচ্ছেন ব্যাসদেব। উনি কে? ব্যাসদেব। ব্যাসদেব হয়েছেন এই কলিযুগে বৃন্দাবন দাস ঠাকুর।
চৈতন্য ভাগবত
চৈতন্য লীলার বেশ দাস বৃন্দাবন, মধুর করিয়া লীলা করিলা রচন। গ্রন্থ বিস্তার হয়ে ছাড়িলা যে যে স্থান, সেই সেই স্থানে কিছু করিব ব্যাখ্যান। প্রভুর লীলামৃত তেহ কইল আস্বাদন, তার ভুক্ত শেষ কিছু করিয়ে চর্বণ। আদি লীলা সূত্র লিখি শোনো ভক্তগণ, সংক্ষেপে লিখিয়ে সম্যক না যায় লিখন। কোন বাঞ্ছা পূরণ লাগে ব্রজেন্দ্র কুমার, অবতীর্ণ হইতে মনে করিলা বিচার। আগে অবতারিলা যে যে গুরু পরিবার, সংক্ষেপে কহা না যায় বিস্তার। শ্রী শচী জগন্নাথ শ্রী মাধবপুরী, কেশব ভারতী আর শ্রীশ্বরপুরী, অদ্বৈত আচার্য আর পণ্ডিত শ্রীবাস, আচার্য রত্ন বিদ্যানিধি ঠাকুর হরিদাস। দেখেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলার প্রামাণিক বর্ণনাকারী হচ্ছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর। তিনি শ্রীল ব্যাসদেব থেকে অভিন্ন। তিনি মধুর থেকে মধুরতরভাবে মহাপ্রভুর লীলাসমূহ বর্ণনা করেছেন।
করেছেন।
তো বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন কি চৈতন্য ভাগবত, আর কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন।
চৈতন্য চরিতামৃত।
তো দুটোর মধ্যে কি পার্থক্য আছে? সেবা চৈতন্য চরিতামৃত আর চৈতন্য ভাগবত কি পার্থক্য আছে? নীলাম্বর প্রভু।
চৈতন্য ভাগবতে বিস্তারিত বর্ণনা করেছে, তার কিছু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন এখানে আমি কিছু চর্বণ করার চেষ্টা করেছি, মানে চর্বিত জিনিসটাকে আবার চর্বণ করার চেষ্টা করেছি।
তো চৈতন্য ভাগবত ছোট গ্রন্থ, চৈতন্য চরিতামৃত তো বিশাল গ্রন্থ।
ওখানে বিস্তারিত বর্ণনা খোলামেলা করেছে এরকম বলে।
যেমন আমাদের কি আছে, হ্যাঁ, ভাগবত আছে না? ভাগবত ভগবান আর ভক্তের মুখ্য মুখ্য যে লীলাবিলাসগুলো সেটা বর্ণনা করেছেন চৈতন্য ভাগবতে।
বর্ণনা করা হয়েছে।
আর চৈতন্য চরিতামৃত হচ্ছে তার জন্ম থেকে শুরু করে জীবন কাহিনী যা আছে সব কিছু দিয়েছে এই চৈতন্য চরিতামৃতের মধ্যে। ওখানে অনেক শিক্ষা আছে চৈতন্য ভাগবতে। ঠিক আছে। তারপর গ্রন্থটি অত্যন্ত বড় হয়ে যাওয়ায় তিনি কোন কোন স্থান বিশদভাবে বর্ণনা করেননি। আমি যতদূর সম্ভব সেই স্থানগুলি পূর্ণ করার চেষ্টা করব। কোন গ্রন্থটা বড় হয়েছে?
চৈতন্য ভাগবত।
যেটা বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত লীলাবিলাসের অমৃত আস্বাদন করেছেন। আমি কেবল তার ভুক্ত অবশিষ্ট চর্বণ করছি। কি বলছে? তো বলছেন যে বৃন্দাবন দাস ঠাকুর আস্বাদন করেছেন, আর আমি তার আস্বাদন করার পরে কিছু উচ্ছিষ্ট থাকে না পাতের মধ্যে, বলছে আমি জাস্ট সেটা গ্রহণ করছি।
কীরকম বিনয় ব্যবহার তাদের। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তগণ, আমি এখন সংক্ষেপে আদিলীলার সূত্র লিখছি, কেননা পূর্ণরূপে সেই সমস্ত লীলা বর্ণনা করা সম্ভব নয়। তার মনের কোনো এক বিশেষ বাসনা পূর্ণ করার জন্য ব্রজেন্দ্র কুমার শ্রীকৃষ্ণ গভীরভাবে বিচার করে এই লোকে অবতীর্ণ হতে মনস্থ করেন। তাই শ্রীকৃষ্ণ প্রথমে তার পরিবারের গুরুজনদের পৃথিবীতে অবতরণ করালেন।
অবতরণ করালেন।
আমি সংক্ষেপে তা বর্ণনা করার চেষ্টা করছি, কেননা পূর্ণরূপে তা বর্ণনা করা সম্ভব নয়। এখানে তার গুরুজনদের তিনি অবতরণ করেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া
জীবে দয়া
জীবে দয়া করি
করি
সপার
সপার্ষদ স্বীয়ধাম সহায় অবতরী।
সপার্ষদ স্বীয়ধাম সহয় অবতরী, অত্যন্ত দুর্লভ প্রেম পরিবারে
পরিবারে দান
পরিবারে দান শিখায় শরণাগতি ভকতের
দান, শিখায় শরণাগতি
ভকতের প্রাণ।
প্রাণ।
ভকতের প্রাণ। আচ্ছা, শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হবার পূর্বে শ্রীমতী শচীদেবী, জগন্নাথ মিশ্র, মাধবেন্দ্রপুরী, কেশব ভারতী, ঈশ্বরপুরী, অদ্বৈত আচার্য, শ্রীবাস পণ্ডিত, আচার্য রত্ন, বিদ্যানিধি। আচার্য রত্নটাকে কারো জানা আছে? আচার্য রত্ন, বিদ্যানিধি ও ঠাকুর হরিদাস, এদের তার আবির্ভাবের পূর্বে অবতীর্ণ হতে অনুরোধ করেন। জয় জয়। আমাদের এই যে বিদ্যানিধি ঠাকুর, বিদ্যানিধি ঠাকুরের আবির্ভাব কোথায়?
পুণ্ডরীক
পুণ্ডরীক ধাম। চৈতন্য মহাপ্রভু যাকে বাপ বাপ বলতেন, এবং পুণ্ডরীক বিদ্যানিধির নাম স্মরণ করলেই তার হৃদয়ের কলুষতা বিনষ্ট হয়ে যায়। জয় জয় পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর কি। তো বিদ্যানিধির কিন্তু অনেক নাম, পুণ্ডরীক বিদ্যানিধির নাম হচ্ছে অনেক। কি কি? আচার্য নিধি। নিধি শব্দের অর্থ কি? শ্রীবাসবাবু, নিধি জানো না? সাগর। কক্সবাজার সমুদ্রে থাকো, নিধি জানো না। হ্যাঁ রে, নিধি জানো না। নিধি শব্দের অর্থ সমুদ্র। তো বিদ্যানিধি কি? বিদ্যার সমুদ্র। আচার্য নিধি আচার্যের সমুদ্র। প্রেমনিধি।
প্রেমের
হ্যাঁ, গুরু মহারাজ বলতেন যে বিদ্যানিধি যদি কাউকে একটু কৃপা করে, তার মধ্যে কৃষ্ণ প্রেমের সাগর মানে বন্যা বয়ে যাবে।
সেই জন্য বিদ্যানিধি, আচার্যনিধি, প্রেমনিধি, আরেকটা কি আছে? গুণনিধি, মানে দয়ানিধি, হ্যাঁ, করুণানিধি।
করুণানিধি।
তো সব সাগর হচ্ছে বিদ্যানিধির মধ্যে, কারণ এটা আমাদের চট্টগ্রামের মানুষ তো, এই জন্য তার কি করতে হয়, তার গুণগান একটু, হ্যাঁ, আমাদের চাটগাইয়া বিদ্যানিধি ঠাকুর হচ্ছে আমাদের চাটগাইয়া।
বেশি করতে হয়।
আচ্ছা, শ্রীহট্ট নিবাসী শ্রী উপেন্দ্র মিশ্র নাম, বৈষ্ণব পণ্ডিত ধ্বনি সদ্গুণ প্রধান। সপ্তম মিশ্র তার পুত্র সপ্ত ঋষীশ্বর, কংসারী পরমানন্দ পদ্মনাভ সর্বেশ্বর, জগন্নাথ জনার্দন ত্রৈলোক্যনাথ, নদিয়াতে গঙ্গাবাস হইল জগন্নাথ। তো এখানে শ্রী উপেন্দ্র মিশ্র শ্রীহট্ট জেলার অধিবাসী ছিলেন। শ্রীহট্ট কোথায়?
সিলেট।
সিলেট। তিনি ছিলেন শ্রী বিষ্ণুর মহান ভক্ত। এই উপেন্দ্র মিশ্র পণ্ডিত, ধনী এবং সমস্ত সদ্গুণের আধার। কে? উপেন্দ্র মিশ্র। সে কে ছিল? গৌর গণোদ্দেশ দীপিকায় বর্ণনা করা হয়েছে যে উপেন্দ্র মিশ্র ছিলেন পর্জন্য নামক গোপাল, যিনি কৃষ্ণলীলায় শ্রীকৃষ্ণের পিতামহ ছিলেন। শ্রীকৃষ্ণ লীলায় কি ছিল?
কেমন
পিতামহ মানে কি?
দাদু।
হ্যাঁ, তিনি উপেন্দ্র মিশ্র রূপে শ্রীহট্ট জেলার ঢাকা দক্ষিণ গ্রামে আবির্ভূত হন। তার 60টি পুত্র ছিল। সেই স্থানের বহু বাসিন্দা এখনো নিজেদের উপেন্দ্র মিশ্রের অধস্তন বলে পরিচয় দেন। উপেন্দ্র মিশ্রকে জগন্নাথ মিশ্রের বাবা উপেন্দ্র মিশ্র। তো উনি কৃষ্ণলীলা কি ছিলেন? পিতামহ ছিলেন। আচ্ছা, উপেন্দ্র মিশ্রের 60টি পুত্র ছিল, যারা ছিল ঋষিতুল্য ও অত্যন্ত প্রভাবশালী, এবং তারা হচ্ছেন কংসারী। আমাদের একজন ভক্তের নাম আছে কি?
সংসারী মুকুন্দ দাস।
কংসারী মুকুন্দ দাস। তো এই হচ্ছে কংসারী। অনেকে বলে এটা কি নাম দিল কংসারী। তো এটা হচ্ছে কার ছেলে? জগন্নাথ মিশ্রের ভাই। এই যে কংসারী, পরমানন্দ, পদ্মনাভ, সর্বেশ্বর, এই যে জগন্নাথ। এই জগন্নাথ হচ্ছে
জগন্নাথ মিশ্র।
এই মহাপ্রভুর বাবা জনার্দন ও ত্রৈলোক্যনাথ। পঞ্চম পুত্র জগন্নাথ নদিয়ার গঙ্গার তীরে বাস করতে মনস্থ করেন। জগন্নাথ মিশ্রবর পদবী পুরন্দর, নন্দ বসুদেব রূপ সদ্গুণ সাগর। তার পত্নী শচী নাম পতিব্রতা সতী, যার পিতা নীলাম্বর নাম চক্রবর্তী। এখানে জগন্নাথ মিশ্রের পুরন্দর উপাধি ছিল। নন্দ মহারাজ এবং বসুদেবের মতো তিনি সমস্ত সদ্গুণের আকর ছিলেন। তার পত্নী শ্রীমতী শচীদেবী, তিনি পতিব্রতা সতী ছিলেন। শচীদেবীর পিতার নাম ছিল
নীলাম্বর চক্রবর্তী,
নীলাম্বর রামদাস, নাকি
নীলাম্বর চক্রবর্তী।
নীলাম্বর চক্রবর্তী? তো ওইটা কোনটা? নীলাম্বর রাম, ওইটা মনে হয় ভগবানের গাত্রবর্ণ নীলাম্বর, নীলাম্বর ভগবান রাম, তার দাস। এই জন্য রামলীলা মনে হয় পছন্দ করেছো তুমি, না? নাকি গুরুদেবের ইচ্ছা রামলীলা? রাঢ় দেশে জন্মিলা ঠাকুর নিত্যানন্দ, গঙ্গাদাস পণ্ডিত গুপ্ত মুরারি মুকুন্দ। এই মোবাইলটা ধরো তো একটু। অসংখ্য ভক্তের করাইলা অবতার, শেষে অবতীর্ণ হইলা ব্রজেন্দ্র কুমার। প্রভুর আবির্ভাব পূর্বে যত বৈষ্ণবগণ অদ্বৈত আচার্যের স্থানে করেন গমন। গীতা ভাগবত কহে আচার্য গোসাই, জ্ঞান কর্ম নিন্দি করে ভক্তির বড়াই। সর্বশাস্ত্রে কহে কৃষ্ণ ভক্তির ব্যাখ্যান, জ্ঞানযোগ তপধর্ম নাহি মনে মানে আন। ব্রজেন্দ্র কুমার শ্রীকৃষ্ণ প্রথমে অসংখ্য ভক্তদেরকে অবতরণ করিয়া অবশেষে তিনি স্বয়ং অবতীর্ণ হলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে নবদ্বীপের সমস্ত বৈষ্ণবেরা অদ্বৈত আচার্য প্রভুর গৃহে সমবেত হতেন। বৈষ্ণবদের সেই সভায় অদ্বৈত আচার্য প্রভু ভগবদ্গীতা ও ভাগবত পাঠ করতেন। জ্ঞান মার্গ ও কর্মকাণ্ডের নিন্দা করে তিনি ভগবত ভক্তির মাহাত্ম্য স্থাপন করতেন। সমগ্র বৈদিক শাস্ত্রে কৃষ্ণ ভক্তির ব্যাখ্যা করা হয়েছে। তাই কৃষ্ণ ভক্তগণ জ্ঞান, যোগ, তপস্যা ও তথাকথিত ধর্ম আদির কোনো অপেক্ষা করেন না। তারা ভক্তি ছাড়া আর কোনো পন্থাই স্বীকার করেন না। তার সঙ্গে আনন্দ করে বৈষ্ণবের গণ, কৃষ্ণ কথা কৃষ্ণ পূজা নাম সংকীর্তন। কিন্তু সর্বলোক দেখি কৃষ্ণ বহির্মুখ, বিষয়ে নিমগ্ন লোক দেখি পায় দুঃখ। লোকের নিস্তার হেতু করেন চিন্তন, কেমতে এসব লোকের হইবে তারণ। কৃষ্ণ অবতরী করেন ভক্তির বিস্তার, তবে তো সকল লোকের হইবে নিস্তার। কৃষ্ণ অবতারিতে আচার্য প্রতিজ্ঞা করিয়া, কৃষ্ণ পূজা করে তুলসী গঙ্গা জল দিয়া। অদ্বৈত আচার্য প্রভুর গৃহে সমস্ত বৈষ্ণবেরা নিরন্তর কৃষ্ণ কথা, কৃষ্ণ পূজা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে আনন্দমগ্ন হয়েছিলেন। কিন্তু সমস্ত মানুষকে কৃষ্ণ বহির্মুখ হয়ে ইন্দ্রিয় সুখ ভোগে লিপ্ত হতে দেখে অদ্বৈত আচার্য প্রভু গভীর দুঃখ অনুভব করেছিলেন। পৃথিবীর এই অবস্থা দেখে তিনি গভীরভাবে চিন্তা করতে শুরু করেন যে কিভাবে এই সমস্ত মানুষ মায়ার হাত থেকে উদ্ধার লাভ করবে। শ্রীল অদ্বৈত আচার্য প্রভু মনে মনে ভাবলেন, যদি শ্রীকৃষ্ণ স্বয়ং আবির্ভূত হয়ে ভগবত ভক্তি বিতরণ করেন তাহলেই কেবল সমস্ত মানুষের উদ্ধার করা সম্ভব হবে। শ্রীকৃষ্ণকে অবতরণ করবার প্রতিজ্ঞা শ্রী অদ্বৈত আচার্য প্রভু গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে লাগলেন।
পূজা করতে লাগলেন।
এই যে এটা কোথায় হয়েছিল? পনাতীর্থে। পনাতীর্থ সিলেটে গ্রামের মধ্যে এই শালগ্রাম শিলায় তুলসী পাতার গঙ্গা জল দিয়ে মহাপ্রভুকে আসার জন্য আহ্বান করতেন। তো যে শালগ্রাম দিয়ে আহ্বান করতেন সেই শালগ্রামটা এখনো আছে। নীলাম্বর কোথায় আছে?
শান্তিপুর।
না, সেই শালগ্রাম শিলা সেই শ্রীবাস অঙ্গনে আছে, খোল ভাঙ্গার ডাঙ্গা। এই শ্রীবাস অঙ্গনে ওই শালিগ্রাম শিলাটা পূজিত হচ্ছে, দর্শন করবেন। আবার অনেকে বোঝে না তো, অনেক লীলা বলাও যায় না ওইখানে, অনেক লীলা অনেকে জানেও না, ঠিক আছে। পরিক্রমায় কিছু কিছু মূল মূল মাহাত্ম্য বলে, তারপর বলে এই চলো চলো তাড়াতাড়ি চলো, ঠিক আছে। অনেক লীলা অনেক কিছু আছে জানেও না, অনেক তীর্থ আছে অনেকে জানে না, অনেক তীর্থ আছে যেগুলো কোথায় নাই, কোথায় নাই, শাস্ত্রে নাই। অনেক তীর্থ আছে, অনেক ভগবান আছে যার নাম কোথায় নাই, শাস্ত্রে নাই। বিঠ্ঠল ভগবান নাম শুনছেন?
হুম।
এটা কি শাস্ত্রে আছে? শাস্ত্রে নাই। পান্ডারপুর ভগবান, হ্যাঁ অনেক ভগবান আছে।
ওদিকে অনেক ভগবান আছে।
ইতিহাস। কৃষ্ণের আহ্বান করে সঘন হুঙ্কার, হুঙ্কারে আকৃষ্ট হইলা ব্রজেন্দ্র কুমার। জগন্নাথ মিশ্র পত্নী শচীর উদরে, অষ্টকন্যা ক্রম হইল জন্মি জন্মি মরে। অপত্য বিরহে মিশ্রের দুঃখী হইল মন, পুত্র লাগিয়া দিল বিষ্ণুর চরণ। তবে পুত্র জনমিলা বিশ্বরূপ নাম, মহাগুণবান তেহ বলদেব ধাম। বলদেব প্রকাশ পরবম সংকর্ষণ, তেহ বিশ্বের উপাদান নিমিত্ত কারণ। তাহা হই বিশ্বে কিছু নাহি দেখিয়ার, অতএব বিশ্বরূপ নাম যে তাহার। তো হুঙ্কার করে তিনি শ্রীকৃষ্ণকে অবতরণ করতে আহ্বান করতে লাগলেন এবং তার এই পুনঃ পুনঃ আহ্বানে ব্রজেন্দ্র কুমার শ্রীকৃষ্ণ অবতীর্ণ হওয়ার জন্য আকৃষ্ট হলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের পূর্বে জগন্নাথ মিশ্রের পত্নী শচীমাতার গর্ভে একে একে ৮টি কন্যা জন্মগ্রহণ করে, কিন্তু জন্মের পরে তাদের কি হয়?
আটটি কন্যা মৃত্যু হয়,
মৃত্যু হয়। এভাবেই একে একে তার সমস্ত সন্তানের মৃত্যু হওয়ায় জগন্নাথ মিশ্র অত্যন্ত কি হলেন?
দুঃখিত হলেন,
দুঃখিত হলেন। তাই এক পুত্র কামনা করে তিনি শ্রী বিষ্ণুর চরণ আরাধনা করতে শুরু করলেন।
শুরু করলেন।
দেখছেন, এটা শুধু জগন্নাথ মিশ্রের দুঃখ নয়, ভক্তদেরও দুঃখ। যদি পরপর কি আসে, হ্যাঁ, কন্যা সন্তান আসে, ভক্তদেরও
কন্যা
অনেক কন্যা, আটটা কন্যা সেজন্য দুঃখ।
দুঃখ। হ্যাঁ, আমাদের মাতা দেবহূতি, হ্যাঁ, ৯টা কন্যা সন্তান আসছে, দশম পুত্র ভগবান কপিল দেব।
ভগবান।
সেজন্য কন্যা সন্তান আসাটা কি নয়। দক্ষ রাজার কয়টা কন্যা সন্তান? ১৬টা কন্যা সন্তান দক্ষ রাজার। কয়টা কন্যা? কিন্তু এক এক কন্যা এত শক্তিশালী, এত পাওয়ারফুল কন্যা, মহর্ষিরা নিয়ে গেছে এক একজন, এবং তাদের দ্বারা বংশ বিস্তার হয়েছে। তো সেজন্য কন্যা সন্তান জন্ম দেওয়া ভুল নয় বা সমস্যাও নয়, কিন্তু তাদেরকে পারমার্থিক পথে কি করতে হবে? শক্তিশালী করতে হবে, সতী সতী বানাতে হবে তাদেরকে। এইটাই হচ্ছে কাজ। মা বাবার কাজটা কি? মা বাবার কাজ হচ্ছে কন্যাটাকে সতীভাবে তৈরি করা, আর কোনো কাজ নাই। তো সেই সতী সন্তান কি করবে? সে মা বাবাকে উদ্ধার করবে এবং শ্বশুরবাড়ি উদ্ধার করবে, ২৮ কুল উদ্ধার করবে, ১৪ পুরুষ আর ১৪ পুরুষ, একটা কন্যার দ্বারা সবাই উদ্ধার হয়ে যাবে। তো সেজন্য ভয় করবেন না বেশি কন্যা সন্তান আসলে, নাকি? তারপর বিশ্বরূপ নামে জগন্নাথ মিশ্রের একটি পুত্র হয়। তিনি ছিলেন সবচাইতে বলবান ও গুণবান, কেননা তিনি ছিলেন বলদেবের অবতার। তো আগে বিশ্বরূপ আসে একটা সন্তান, এটা কার অবতার? বলদেবের অবতার। বলদেবের প্রকাশ পরবমের সংকর্ষণ হচ্ছেন বিশ্বের উপাদান ও নিমিত্ত, এই উভয় কারণ। বিরাট রূপ হচ্ছে মহাসংকর্ষণের বিশ্বরূপ অবতার। তাই বিশ্বে ভগবান ছাড়া আর কিছুই দেখা যায় না। নৈত চিত্রং ভগবতী অনন্তে জগদীশ্বরে। ওতং প্রতমিদং যস্মিন তন্ত সুবঙ্গ যথাপটহ। বসনের সুতো যেমন লম্বালম্বিভাবে ও আড়াআড়িভাবে বিস্তৃত থাকে, তেমনি এই জগতে আমরা যা কিছু দেখছি তা সবই প্রত্যক্ষভাবে ও পরোক্ষভাবে পরমেশ্বর ভগবান বিরাজ করছে। অনন্ত ভগবান জগদীশ্বরের পক্ষে কিছুই বিচিত্র নয়।
নয়।
অতএব প্রভু তারে বলে বড় ভাই, কৃষ্ণ বলরাম দুই চৈতন্য নিতাই। যেহেতু সংকর্ষণ হচ্ছেন বিশ্বের উপাদান ও নিমিত্ত কারণরূপে বিশ্বে ওতপ্রোতভাবে বিরাজমান, তাই তাকে মহাপ্রভুর বড় ভাই বলা হয়। কৃষ্ণলোকে এই দুই ভাই কৃষ্ণ ও বলরাম নামে পরিচিত, কিন্তু এখন তারা হচ্ছেন শ্রী চৈতন্য ও নিতাই। সুতরাং নিত্যানন্দ প্রভু হচ্ছেন মূল সংকর্ষণ বা বলদেব। নিত্যানন্দ প্রভু হচ্ছে মূল সংকর্ষণ বলদেব, আর বিশ্বরূপ হচ্ছেন সংকর্ষণের অবতার। মানে মহাপ্রভুর যে ভাই আসছেন এ হচ্ছে সংকর্ষণের অবতার। পুত্র পাইয়া দম্পতি হইলা আনন্দিত মন, বিশেষে সেবন করে গোবিন্দ চরণ। মেয়ে যদি হয় বৈষ্ণব সেবা দেয় অল্প করে, বলছে প্রভু কোন রকম, বলছে এটা আমাদের দুঃখ। মেয়ে আসলে এটা কি বলছে দুঃখ, বলছে কোন রকম খাওয়া দিলে হবে। ছেলে আসলে কি যজ্ঞ করবে না দান করবে না কি করবে, ছেলের দ্বারাও দুঃখের কারণ হতে পারে নাকি? হ্যাঁ, একটা মায়ের 5টা সন্তান জন্ম হয়, কেউ ঋণী সন্তান হয়, কেউ রোগা সন্তান হয়, কেউ মানে এরকম করে 5 ধরনের সন্তান হয়, যার দ্বারা পিতামাতার কি হয়, পুত্র দুঃখের কারণ হয়। আচ্ছা, জগন্নাথ মিশ্র ও শচীমাতা বিশ্বরূপকে পেয়ে, তাদের পুত্ররূপে পেয়ে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। এই আনন্দের ফলে তারা বিশেষভাবে শ্রী গোবিন্দের শ্রীচরণের সেবা করতে শুরু করেছিলেন। 1406 শকে শেষ মাঘ মাসে জগন্নাথ শচীর দেহে কৃষ্ণেরও প্রবেশে। 1406 শতাব্দের মাঘ মাসে শ্রীকৃষ্ণ যথাক্রমে জগন্নাথ মিশ্র ও শচীমাতার দেহে প্রবেশ করেন। মিশ্র কহে শচী স্থানে দেখিয়ান্বিত, জ্যোতির্ময় দেহ গেহ লক্ষ্মী অধিষ্ঠিত, যাহা তাহা সর্বলোক করয়ে সম্মান, ঘরে পাঠাইয়া দেন ধন বস্ত্র দান। শচী কহে মুই দেখো আকাশ উপরে, দিব্যমূর্তি লোক সব যেন স্তুতি করে। জগন্নাথ মিশ্র কহে স্বপ্ন যে দেখিল, জ্যোতির্ময় ধাম মোর হৃদয়ে বসিল। জগন্নাথ মিশ্র শচীমাতাকে বললেন, আমি এখন এক অদ্ভুত বস্তু দেখছি, তোমার দেহ জ্যোতির্ময় হয়ে উঠেছে এবং মনে মনে হচ্ছে যেন লক্ষ্মীদেবী স্বয়ং আমাদের গৃহে বিরাজ করছে।
বিরাজ
যেখানেই আমি যাই না কেন সেখানকার সমস্ত মানুষ আমাকে সম্মান করে, না চাইতেই তারা আমার ঘরে ধন, বস্ত্র ও ধান পাঠিয়ে দেয়।
ও ধান।